বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে এসেছি ঠাকুরগাঁও শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত বেগুনবাড়ি ইউনিয়নের পাশে, একবারে বাজারের পাশে অবস্থিত একটি অসাধারণ গোলাপের বাগানে। সো গোলাপের বাগানটা কিরকম সুন্দর করে সাজিয়েছে সেটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন সাথে নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখুন, এই মুহূর্তে আমরা একটি লাভ দেখতে পাচ্ছি, গোলাপের বাগানে আবার লাভ, কি সুন্দর। আসলে দিনের ভিউটা ছিল অন্যরকম, আবার রাতের ভিউটা আরো অন্যরকম। কি আলোক সজ্জাই না করছে। দেখুন, আমরা হয়তো প্রবেশ করছি একটু আগেই, যার কারণে গেটের ভিউটা আপনাদেরকে দিতে পারিনি। আপনারা যদি চান এই গোলাপের বাগানে আসতে, অনেক মজার সময় কাটবে। এখানে নানা রকমের গোলাপ, লাল, সাদা, হলুদ, আরো অন্যরকম অন্যরকম আইটেমের আছে। জীবন্ত গোলাপ। আপনারা চাইলে এখানে গোলাপের চারাও সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এই গোলাপের বাগানে নিয়ে এসে একটি সারপ্রাইজ দিতে পারেন। সেটা জন্মদিন বা অ্যানিভার্সারি বা স্মরণীয় কোনো দিন হিসেবে। এটি আমি মনে করি যদি আপনারা 5টা বা 5:30টার মধ্যে প্রবেশ করেন তাহলে একটি দিনের মধ্যে একটি ভিউ পাবেন। আবার সন্ধ্যার পরে যত রাত ঘনিয়ে আসবে ততই মনে হচ্ছে যে জমে উঠবে এই গোলাপের বাগান। গোলাপ থেকে যেমন একটি লাইট পাওয়া যায়, ঠিক আলোকসজ্জা থেকে একটি লাইট পাওয়া যায়। দেখুন, খুব সুন্দর করে ছোট্ট পরিসরে হলেও খুব সুন্দর করে সাজিয়েছে। আসলে আমি যতটুকু সময় এখানে ছিলাম আমি অনেক এনজয় করেছি।
সো গাইস, আমাদের SBO TV channel এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিও সম্পর্কে আরও কিছু তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারবেন।